আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে শরীরে ব্লাড ক্যান্সার হয়? ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে? Option A apple, option B Kamala, option C আনারস, অপশান ডি কলা। সঠিক উত্তর কমলা। কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? অপশান এ গাজর, অপশান বি বেগুন, অপশান সি বাঁধাকপি, অপশান ডি টমেটো। সঠিক উত্তর টমেটো। দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ মধু, অপশান বি তালের গুড়, অপশান সি মাখন, অপশান ডি খেজুর। সঠিক উত্তর তালের গুড়। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলে? অপশান এ কাক, অপশান বি টিয়া, অপশান সি ময়না, অপশান ডি শালিক। সঠিক উত্তর কাক। কোন প্রাণী 6 মাস না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশান এ বিড়াল, অপশান বি ইঁদুর, অপশান সি গন্ডার, অপশান ডি জোঁক। সঠিক উত্তর জোঁক। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? অপশান এ লাল শাক, অপশান বি লাউ শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর কলমি শাক।
অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? Option A typhoid, option B diabetes, option C jaundice, option D diarrhoea. সঠিক উত্তর ডায়াবেটিস। ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, অপশান বি পাকস্থলী, option C liver, option D kidney. সঠিক উত্তর লিভার। কোন ভিটামিনের ঘাটতি হলে শরীরে রক্ত জমাট বাঁধে? Option A vitamin K, option B vitamin B6, option C vitamin C, option D vitamin E. সঠিক উত্তর ভিটামিন কে। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশান এ ডালিম, অপশান বি নাশপাতি, option C apple, option D পেয়ারা। সঠিক উত্তর পেয়ারা। খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? Option A piles, option B ulcer, option C acidity, option D হাঁপানি। সঠিক উত্তর অ্যাসিডিটি। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস বা অ্যাসিডিটি দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি ধনে পাতা, অপশান ডি মেহেদি পাতা। সঠিক উত্তর তুলসী পাতা। ভারতের জাতীয় প্রাণীর নাম কি? অপশান এ হরিণ, অপশান বি সিংহ, অপশান সি গরু, অপশান ডি বাঘ। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন খাবারটি শরীরের শক্তি উৎপাদনে সহায়ক? Option A protein, option B carbohydrate, option C iron, option D শর্করা। সঠিক উত্তর কার্বোহাইড্রেট। ঘুমানোর সময় মোবাইল ফোন কমপক্ষে কত ফুট দূরে রাখা উচিত? Option A 3 foot, option B 4 foot, option C 5 foot, option D 6 foot. সঠিক উত্তর 5 ফুট। কি খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ টক দই, অপশান বি ড্রাগন ফল, অপশান সি আঙুর, অপশান ডি মধু। সঠিক উত্তর মধু। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? Option A giraffe, option B ভাল্লুক, অপশান সি হাতি, অপশান ডি গাধা। সঠিক উত্তর ভাল্লুক। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? Option A vitamin, option B protein, option C calcium, option D শ্বেত রক্তকণিকা। সঠিক উত্তর শ্বেত রক্তকণিকা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে মানুষ অনেক বেশি শক্তিশালী হয়? অপশান এ কাঁঠাল, অপশান বি কলা, অপশান সি আম, অপশান ডি আপেল। সঠিক উত্তর কলা। ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? Option A Nepal, option B Vietnam, option C Canada, option D Australia. সঠিক উত্তর ভিয়েতনাম।